Hello friends, good morning. তো আমি যে বাপের বাড়ি এসেছি, ভাবলাম এই কটা দিন থাকবো, আমি গুতিয়ে ছবি, ভিডিও, রিলস প্রচুর করে যাব। তার মধ্যে যদি আমার ভিউজ হয় হবে, না হবে না হবে, বা ঘন ঘন এত পোস্ট দেওয়া ঠিক নয় সেটাও জানি, তবুও ভাবলাম অত কিছু মেনটেন করে অত কিছু আশা নিয়ে আমি ফেসবুক করছি না। হ্যাঁ, যদি বলো ফেসবুকটা কী কারণে করছি, ফার্স্ট আমি বলবো আমার ওটা ভালো লাগে। তার উপরে ভালো লাগা থেকেও কখনো মনে হয় যে একটা যদি আমি সফলতা পাই তাহলে তো আরও ভালো হয়। যাই হোক, বাপের বাড়িতে এসেছি আর সকাল থেকে ভাবলাম চলো কি কি হচ্ছে তোমাদের সামনে একটু শেয়ার করি। সকালবেলা বাবা একবার ফুল তুলে গেছে, তবুও গাছে ফুল ছিল অনেক, মা কিছুটা তুলেছে। এখন মা পুজো করছে। সকাল সকাল উঠে আমাদের বাপের বাড়িতে প্রথমে পুজোটা হয়ে যায় ফার্স্ট। তো আমি তো ঘুমিয়েছিলাম, মাকে বলেছিলাম আগের দিন যে মামনি তুমি মানে ফুল তুলে নেবে না গাছ থেকে, হ্যাঁ আমি ছবি তুলবো, ভিডিও করব। তো মা আমাকে অনেকক্ষণ থেকে ডাকছে, এখন অলরেডি 7টা 10-15 হয়ে গেছে। তো মা ডাকছে যে কখন উঠবি কখন উঠবি, ফুলগুলো তুলে নেব। তো ওই যে আমি ব্রাশ করছিলাম, ভাবলাম এটাও কি আবার ভিডিও করব, তাই জন্য মুখে হাত দিয়ে রেখেছি। তো ওইদিকে মা পুজো করছে তুলসী ঠাকুরের কাছে, আর এদিকে পুজো টুজোই হচ্ছে সকালে, বিশেষ করে পুজোটাই হচ্ছে। আর ছেলে মেয়ে তো ওদিকে ঘুমোচ্ছে, প্রচুর ঘুমোচ্ছে। ছেলে মেয়েকে বললাম যে ফুল তুলবি বলেছিলি, আগের দিন বলছিল বিকেলে সব ফুল গাছের যে কুড়ি হয়েছিল ওইগুলো সব তুলে নিচ্ছিল। আমি বললাম সকালে উঠে প্রচুর ফুল হবে তখন তুলবে। বললাম সকালবেলা, হুঁ হুঁ করলো, কিন্তু কেউ আর উঠছে না। প্রচুর পরিশ্রান্ত হয়েছে, কালকে এতক্ষণ ট্রেনে জার্নি করে এসছে, তো ঘুমোচ্ছে। ভাবলাম থাক ঘুমোক, আমি এই সময় কিছু ভিডিও ছবি তুলে নিই। তো মা তো ঠাকুর ঘরে ঢুকলে অনেক অনেকক্ষণ সময় নেয়, অনেকক্ষণ। তো এদিকে মা পুজো করছে, আমি ভিডিও করছি। আর ভাবলাম চলো যেইটুকুই হয়েছে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর দেখো আমি যে ভিডিওটা এডিটিং করছি, কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে এদিকে। আর মা এখানে ধ্যান করছে, ওং টং করে কী সব করছে। তো মা হচ্ছে আমার রামকৃষ্ণ মা সারদার মানে দীক্ষা নিয়েছে। তো এখন ঠাকুর ঘরে অনেক সময় দিতে হয়, অনেকক্ষণই থাকে। আমি আর কি করব, বসে বসে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি। আর খুব ভালো লাগছে জানো, চারিদিকে মানে নিস্তব্ধ, আবার এদিকে কি সুন্দর পাখির ডাক। আর এই দেখো চলে এসছে একটা ছোট্ট বিড়াল, আমি ভিডিও করছি দেখে কিভাবে ভয় পাচ্ছে, দেখো চলেই গেল।
চলি দাদা।
সিঙ্গাপুরে।
হুম। আর সেইটা কি?
এই যে কলা গাছ, হনুমান এসে খেয়ে যায়। এইটা খেয়ে নিয়েছে না, এই নিচটা?
হুম?
নিচটা খেয়ে নিয়েছে নাকি?
আরে সেখানে হ্যাঁ,
ওইটার ভেতরে এখানে
দুই পানা খাইছি।
এদিকে দুটো ফেনা খেয়ে নিয়েছে। আর এটা এটা খুব সরু না গো?
এটা তো পরে বাজিবে।
আরো মোটা হবে।
বাবা,
করে ঢাকানো আছে। হনুমানের জন্য কিছু রাখা যাবে না। আর কাঁচকলা?
হুম?